এবারের অঙ্ক, অঙ্কটা হলো নিচের জোড়া পদগুলির মধ্যে কোনগুলি সদৃশ পদ ও কোনগুলি অসদৃশ পদ তা যুক্তি দিয়ে লেখো। দেখো, এক নম্বরে বলা আছে টু এক্স এবং থ্রি ওয়াই। দেখো, এই দুটো পদের মধ্যে চলগুলো কিন্তু ভিন্ন। প্রথম পদটাতে চল এক্স, দ্বিতীয় পদের চল হচ্ছে ওয়াই। তাহলে দুটো ভিন্ন চলের পদকে আমরা কখনো সদৃশ পদ বলতে পারি, তাহলে এরা অসদৃশ পদ। এবার দ্বিতীয় প্রশ্নে আছে দেখো মাইনাস টোয়েন্টি নাইন এক্স এবং সিক্স এক্স, দুটো পদের মধ্যে দেখো একটাই চল আছে, সেটা হচ্ছে এক্স, এবং তাদের ঘাতও সমান। তাহলে এই দুটো পদকে সদৃশ পদ বলব, যদিও বা এই চলের ধ্রুবক সহগ ধ্রুবক সেটা ভিন্ন, কিন্তু তাহলে এক্ষেত্রে যেহেতু চলের ঘাত দুটো পদেই সমান এবং চলটাও সমান, তাই এদেরকে বলা হয় সদৃশ পদ। এরপর দেখো ফাইভ এক্স ওয়াই এবং six x square Y square. এবার একটা জিনিস লক্ষ্য করো, এই দুটো পদের চল কিন্তু এক্স ওয়াই, কিন্তু তাহলেও এই দুটো পদকে আমরা সদৃশ পদ বলতে পারবো না, কারণ এই দুটো পদে চলের ঘাত ভিন্ন। তাহলে খেয়াল রাখতে হবে কিন্তু, যখন দুটো পদের মধ্যে চল এবং চলের ঘাত একই হয়, তাদের সহগগুলো যদি ভিন্নও থাকে তখনই কেবলমাত্র তাদেরকে সদৃশ পদ বলতে পারবো, যেমন দুটো দু নম্বরে আমরা পেয়েছি। অন্যথায় তাদেরকে বলা হয় অসদৃশ পদ। যেমন এক্ষেত্রে চল দুটো এক্স ওয়াই হলেও তাদের ঘাত ভিন্ন হওয়ার জন্য তাদেরকে আমরা বলছি এরা অসদৃশ পদ।